Good morning friends. তো সকাল সকাল এখন মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো আজকে সবাই আমাদের বাড়িতে আসবে। বেসিক্যালি তোমাদের আজকে একজনের সাথে পরিচয় করাবো। আমার একটা কাকিমা, সে তিনি আর কি শাড়ি বিক্রি করে। তো যার যার প্রয়োজন হবে তারা বাড়িতে দেখে নিতে পারো। আমি দেখাবো কীরকম কালেকশন আছে ওনার কাছে। তা ওরা অনেকে আসবে নিতে, ওরা প্রায় নেয় ওনার থেকে। তো দেখাবো আজকে। চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আজকে ভেবেছিলাম ওকে স্কুলে পাঠাবো না, আজকে একটু ডক্টরের কাছে নিয়ে যাওয়ার আছে, তো ওই জন্য বলে আসবো ম্যামকে একটু তাড়াতাড়ি আর কি ওকে নিয়ে যাবো। তো দেখি এখন ছাড়ে কি না। তো এদিকে একটুখানি ফ্রেন্ডসরা মিলে সবাই মিলে একটুখানি মানে আখের রস খেয়ে নিচ্ছি। তো এদিকে একজন বললে, মানে টিনা আর কি বলছে যে চ সবাই মিলে একটু আখের রস খাই। তো সেজন্য সবাই মিলে এখানে একটু আখের রস খেতে খাবো বলে আর কি দাঁড়ালাম। তো আমরা রেগুলারই এটা খাই একসাথে। তো যাই হোক, আখের রসটা খেয়ে তারপরে যাবে সবাই মিলে আমাদের বাড়িতে। আর এই ছেলেটার থেকে রেগুলার খাই। তো তাড়াতাড়ি করে আখের রস খেয়ে যাবো বাড়িতে। তো এদিকে বাড়িতে চলে এসেছি, আর এই যে কাকিমা চলে এসেছে, আর সবাই দেখছো। তো কাকিমার থেকে আর কি, এই কাকিমার থেকে শাড়ি নিয়ে আসে, নাইটি আনে, বেড বেড কভার সব কিছুই আনে। তো সবাই এদিকে দেখছিলো, তা অনেকে সব কিছু নেবে বলে, তা এদিকে টিনা নিল কতগুলো নাইটি, তা যে যাবার মতো সবাই নিয়ে নিল। তো এখন মেয়েকে নিয়ে যাচ্ছে অ্যাপোলোতে। তো ওর আজকে একটু ভ্যাকসিন আছে, আর একটু শরীরটা একটু খারাপ, ওই জন্যই আর কি যাওয়া। তাই তো তোমার কি হয়েছে একটু বলে দাও তো সবাইকে। কথা বলবে না? আচ্ছা, সানগ্লাস পরবে। যাই হোক, এখন একটু নিয়ে যাবো, কারণ ষোলো তারিখ থেকে একটু থাকবো না, বেরোবো। তো ওই জন্য একটুখানি রুটিন চেক আপটাও করিয়ে নেবো। দাঁড়াও, ওপিডি দাদা বাদিকে।
দাঁড়া।
कभी जीवन तो कभी हमरा ढड़ा लिए पहले दो तीन चप्पल।
ঠিক আছে ঠিক আছে, আর দেবে না।
हम्म।
বেশ বেশ বেশ, আর কাল দেবে না।
ठीक।
ঠিক আছে।
हम्म। कौन सी कहिए बात है?
হ্যাঁ, অন্য দিচ্ছে। ও
कहिए क्लब
হ্যাঁ। হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ।
তো এদিকে বাড়িতে তো চলে এসেছি অনেকক্ষণ, ছেলের মার ওদের সবার খাওয়া হয়ে গেছে। তো হাজব্যান্ড আমি মানে হাজব্যান্ড গেছিলো পরে, তো এদিকে মেয়েকে খাওয়াতে বসেছি। তো মেয়েকে খাইয়ে তারপরে আমি খাবো, তার খাওয়াতে প্রচুর টাইম লাগে। তো দেখতেই পাচ্ছ এরকম ফোন নিয়ে ঘাঁটবে, তো ওকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, তারপরে আমি খেতে বসবো। তো যাই হোক, শরীরটা আজকে একটুখানি ডাউন চলছিল। তো আজকে আবার তার মধ্যে মায়ের আজকে বার্থডে আছে, তো সেজন্য আমার ছেলে আর কি বলছে মা কিছু করো করো। তো মাকে আমি একটা শাড়ি গিফট করেছি, তো সেটা সকালেই দিয়ে দিয়েছি কাকিমার থেকে নিয়ে। তো এখন ভাবছি বাবাকে একটা কেক আনতে বলেছি, তো বাবা কেকটা আনবে, তারপরে কেক কাটিং করব। আর ছেলে এদিকে দেখি কি করে। তো আজকে আমার মায়ের বার্থডে, তো সেই জন্য আর কি ছেলে কি গিফট করবে তো জানি না, কি কার্টুন কাটছে এগুলো, বসে বসে কি করছে ওই জানে। তো কমপ্লিট হলে দেখার সবাইকে একটুখানি কি করেছিস। তো বানাচ্ছে, বিছানা যেন না পড়ে। এটা কি দিদার জন্য বানিয়েছিস?
হ্যাঁ, এটা হচ্ছে তো ব্যাগ।
এটা কি
ব্যাগ ব্যাগ মানে আমার মাথায় একটা এসছে, মানে একটা আইডিয়া।
কিরকম দেখি ব্যাগটা কিভাবে ইউজ করবে এরকম।
মানে এটা খুলবে, এটা খুলে ইউজ করবে, কিন্তু এখন খুলবে না।
হুম, দিদার বার্থডেতে সারপ্রাইজ গিফট দেবে।
এখন বাট এখন দিদাকে দেখাবে না, তাই তো? চলো, যখন হবে তখন দেখাবে, তোমাদেরও দেখাবো কি সারপ্রাইজ মা পেয়ে গিফটটা পেয়ে কি আনন্দিত হয় কি হয় না। তো চলো, তো এদিকে দিদাকে সারপ্রাইজ দেবে বলে ও এইদিকে একা একা <laughs> দেখি নিজের বার্থডেতেও কোনোদিনও বেলুন ফোলায় না, তো একা একা বেলুন ফোলাচ্ছে। তো দেখা যাক কীরকম ডেকোরেশন করে। তো এদিকে টিচার পড়াতে এসেছিলো ওর ম্যাম, তো ম্যামের কাছে বলছে ম্যাম আমি একটা কার্ড করবো দিদার জন্য, তো এই কার্ডটা করছে দিদার জন্য। আর তোমাদের দেখাচ্ছি এই যে ডেকোরেশন করেছে, আমি শুধু হেল্প করেছি, লাগিয়ে দিয়েছি। তো গিট বাঁধতে পারে না, তাই বাবাকে বলছে বাবা দাদা আমাকে গিট বেঁধে দাও। তো দেখো ডেকোরেশন কমপ্লিট। তো এরকমভাবে ও সাজিয়েছে, তো ছোট্ট হাতে তো এরকমভাবে ভালোই সাজিয়েছে বেশ।
বাবা একটু সরো।
তো যাই হোক, এই জায়গাটায়ও কেকটা রাখা হবে। আর এইদিকে সাজানো কমপ্লিট। ওইদিকে দেখাচ্ছি টিচারের জন্য, মানে ম্যামের কাছে বসে ওর দাদা মানে দিদার জন্য আর কি একটা কার্ড বানাচ্ছে, তা কি লেখে। তো বলছে মাকে, বললাম হ্যাঁ তুমি যা পারো লেখো। তো যাই হোক ও লিখছে, তো দিদা আনন্দ পেলেই ভালো। তো এইদিকে কিছুক্ষণ গিটারটা প্র্যাকটিস করছে।
এগুলো দেওয়ার দরকার কি বলো?
আমার কিন্তু লড়ে সেদিনকে এই সব আর এই সপ্তাহতেই নিয়ে
আসো আসো তনিমা এখানে আসো। তনিমা এটা একটু জ্বালিয়ে দাও।
কাকু দুটো হ্যাপি বার্থডে বলেছিস? এই সপ্তাহে নিয়ে এসেছে, আমি বললাম, ঠিক আছে, একটা আমি রেখে দিই, একটা দিদিকে দিয়ে নমো করো।
এ কই দেশলাই কই?
সরে আ, সরে যা তিতিন।
হ্যাঁ।
কাটবো?
Happy to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you. এই কাকিমা বলেছে বলে আমার মেয়ে ওইদিকে দেখাচ্ছে।
বলো হ্যাপি বার্থডে, বলো Happy birthday.
Happy birthday.
তোমার টুলিকে খাওয়াও, তনিমাকে খাওয়াও,
হ্যাঁ দিচ্ছি, তুই কেটে দে সবাইকে।
টুলিকে দাও।
টুপি খুলে বেরিয়ে যাবে।
দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি।
ও ভাবছে আমাকে কেন দিচ্ছে না, দেখো করে দাঁড়িয়ে আছে।
ওই যে ওই যে হাত করেছে।
না, একটু নিন আপনি।
তাহলে আছে
হা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। বলে আমাকে দাও।